স্থানীয় সংবাদ পড়ছে ধৃতি সেন শর্মা বিশেষ বিশেষ খবর হলো সামাজিক ক্ষেত্রকে অবহেলা না করেই রাজ্যের পরিকাঠামো ও মানব সম্পদ উন্নয়নকে সামনে রেখে এবারে রাজ্য বাজেট তৈরি করা হয়েছে বলে অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন তিনি আজ বিধানসভায় দুদিনের বাজেট বিতর্ক শেষে জবাবী ভাষণ দিচ্ছিলেন বিজেপি বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বিধানসভায় স্বাধিকার ভঙ্গের অভিযোগ আনা হয়েছে চব্বিশে ফেব্রুয়ারির মধ্যে তাকে লিখিত জবাব দিতে বলা হয়েছে বিজেপি পরিষদীয় দল বিধানসভার রেকর্ড থেকে মুখ্যমন্ত্রীর মৃত্যু শব্দটি বাদ দেওয়ার আবেদন জানিয়ে রাজ্যপালকে স্মারকলিপি দিয়েছে এদিকে রাজ্যপাল সিভি ভি আনন্দ বোস মহাকুম্ভ মেলাকে মুক্তির মেলা হিসেবে অভিহিত করেছেন কলকাতা হাইকোর্ট ঘাটাল মাস্টার প্ল্যানের রিপোর্ট জমা দেওয়ার জন্য রাজ্য সরকারকে আরও দু সপ্তাহ সময় দিয়েছে রাজ্য সরকার স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে বদ্ধপরিকর বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী আজ নিউ টাউনে একটি বেসরকারি হাসপাতালে শিলান্যাস করে জানিয়েছেন জোড়া ঘূর্ণাবর্ত এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়ায় কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় আজ অকাল বর্ষণে আলু সহ বিভিন্ন ফসলের ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে বিস্তারিত সামাজিক ক্ষেত্রকে অবহেলা না করেই রাজ্যের পরিকাঠামো ও মানব সম্পদ উন্নয়নকে সামনে রেখে এবারে রাজ্য বাজেট তৈরি করা হয়েছে বলে অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন বিধানসভায় দুদিনের বাজেট বিতর্কের শেষে জবাবি ভাষণে তিনি দাবি করেন এবারে রাজ্য বাজেটের অভিমুখ দৃষ্টান্ত সৃষ্টিকারী কেন্দ্রীয় সরকারের লাগাতার বঞ্চনা সত্ত্বেও বাজেটে সাধারণ মানুষের জীবনকে সুগম করার পথ নির্দেশিকা দেওয়া হয়েছে সেই কারণে একদিকে যেমন রাজ্য বাজেটে মূলধনী খাতে ব্যয় পূর্বতন বাম আমলে তুলে প্রায় সাড়ে চারশো গুণ বেড়ে ছেষট্টি দশমিক পঁয়ষট্টি কোটি টাকা হচ্ছে অন্যদিকে সামাজিক প্রকল্প খাতে বরাদ্দ দু সাল থেকে ১৪ গুণেরও বেশি বাড়ানো হয়েছে বিরোধীদের সমালোচনা খণ্ডন করে অর্থ প্রতিমন্ত্রী বলেন যারা রাজ্য সরকারের প্রকল্পের সমালোচনা করছেন তারাও এই সব প্রকল্পের সুবিধে ছাড়ছেন না রাজ্য সরকার পতাকার রং দেখে কোনো সুবিধে দেয় না একটি প্রতিবেদন রাজ্যের ঋণ প্রসঙ্গে বিরোধীদের সমালোচনার জবাব দিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভায় রাজ্য বাজেট বিতর্কের ওপর আলোচনা শেষে তথ্য পরিসংখ্যান তুলে ধরে তিনি দাবি করেন রাজ্য সরকারের ঋণের হার মহারাষ্ট্র তেলেঙ্গানা উত্তরপ্রদেশের মতো বিজেপি শাসিত রাজ্যের তুলনায় অনেকটাই কম অর্থমন্ত্রী জানিয়েছেন সরকারের কাজকর্ম চালাতে প্রত্যেক রাজ্যই ঋণের সাহায্য নেয় আগামী আর্থিক বছরের বাজেটে আনুমানিক সাত লক্ষ একাত্তর হাজার কোটি টাকা ঋণ নেওয়ার সংস্থান রাখা হয়েছে যদিও অঙ্কের হিসেবে তা অনেক রাজ্যের কম শুধু তাই নয় রাজ্যের গড় অভ্যন্তরীণ উৎপাদনের সঙ্গে অনুপাতের পার্থক্য ক্রমশ কমছে এই নিরিখে দেশের প্রথম চার সেরা রাজ্যের তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ অথচ উত্তরপ্রদেশ পাঞ্জাব রাজস্থান বিহারের মতো বিজেপি শাসিত রাজ্য তালিকায় ক্রমশ নিচের দিকে নেমে যাচ্ছে অভিরূপ ভট্টাচার্য আকাশবাণী সংবাদ কলকাতা এর আগে বাজেট বিতর্কে অংশ নিয়ে বিরোধী পক্ষের সচেতক শঙ্কর ঘোষ স্বাস্থ্য শিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে রাজ্য সরকারের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তোলেন আলোচনা শেষে বিধানসভায় বাজেট প্রস্তাব গৃহীত হয় বিজেপি বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায় অভিনেতা হিরণের বিরুদ্ধে বিধানসভায় মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারের বিরুদ্ধে ভুল ও অবমাননাকর তথ্য বিধানসভায় পেশ করার জন্য খড়গপুরের বিধায়কের বিরুদ্ধে আনেন অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য অধিবেশনের দ্বিতীয়ার্ধে নোটিশ গ্রহণ করা হয় হিরণময় চট্টোপাধ্যায়কে তার সপক্ষের নথি জমা দিতে বলা হয়েছে চব্বিশে ফেব্রুয়ারির মধ্যে উল্লেখ্য গতকাল বাজেট বিতর্কে অংশ নিয়ে তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে অর্থের বিনিময়ে এক সরকারি স্বেচ্ছাসেবী সংস্থা দেওয়া পুরস্কার কেনার অভিযোগ করেন হিরণের এই বক্তব্যের বিরুদ্ধে প্রিভিলেজ নোটিশ আনা হয় এর আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ তিন বিজেপি বিধায়কের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনা হয়েছিল এদিকে হিরণময় চট্টোপাধ্যায় জানিয়েছেন চব্বিশে ফেব্রুয়ারির মধ্যে তাকে লিখিতভাবে যে জবাব দিতে বলা হয়েছে তিনি সেই জবাব দেবেন পাশাপাশি স্বাধিকার ভঙ্গের অভিযোগ প্রসঙ্গে শ্রী চট্টোপাধ্যায় বলেন চন্দ্রিমা ভট্টাচার্য তার সম্পর্কে যে সমস্ত শব্দ ব্যবহার করেছেন তাতে অর্থমন্ত্রীর বিরুদ্ধে তার স্বাধিকার ভঙ্গের অভিযোগ আনা উচিত বিজেপি পরিষদীয় দল আজ রাজ্যপাল সি আনন্দ বোসের কাছে স্মারকলিপি জমা দিয়েছেন এতে বিরোধী দলনেতা সহ চার বিধায়ককে সাসপেন্ড করার বিষয়ে অভিযোগ জানানো হয়েছে পাশাপাশি বিধানসভার রেকর্ড থেকে মুখ্যমন্ত্রীর মৃত্যু কুম্ভ শব্দটি বাদ দেওয়ার জন্য অধ্যক্ষকে নির্দেশ দিতে রাজ্যপালের কাছে আবেদন জানানো হয়েছে ওই স্মারকলিপিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর ওই মন্তব্যের সমালোচনা করে সাংবাদিকদের বলেন মৃত্যু শব্দ ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার মতো গৌরবের পীঠস্থান ঐতিহ্যের পীঠস্থান মর্যাদার পীঠস্থানে মৃত্যু কুম্ভটা যে রেকর্ড করিয়ে দিয়ে গেলেন কেউ চিরদিন থাকবে না বিধানসভার রেকর্ডে এটা থাকবে রাজ্যপাল মহোদয় প্রপারলি স্পিকারকে বলুন এক্সপঞ্চ করতে আমরা চাই না রেকর্ডে থাকুক

I do not want to give any comment on the Kumbh Mela as a governor. And as far as political statements are made, I have no comments to make. I, as a devout person, I feel this Kumbh Mela is Mukti Mela. This Kumbh Mela is Murti Jai Mela. বিজেপির রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী ভোট ব্যাংকের জন্য তুষ্টিকরণের রাজনীতি করতে চাইছেন তাই তিনি কুম্ভ মেলার সমালোচনা করেন আজ সকালে দিল্লি রওনা হওয়ার আগে বিমানবন্দরে সাংবাদিকদের সুকান্তবাবু বলেন তৃণমূল কংগ্রেস যতদিন রাজ্যের শাসক দল হিসেবে থাকবে বাঙালির বিপদ আরও বাড়বে যদি এই সমস্ত উপদ্রবী লোকেরা তৃণমূল কংগ্রেসে যতদিন থাকবে ততদিন বাংলার এবং তৃণমূল কংগ্রেস যতদিন ক্ষমতায় থাকবে বাংলার আগামী দিনে সাধারণ বাঙালির জন্য বিপদের দিন আসে অ্যাভাব দেন থার্টি পার্সেন্ট জনসংখ্যা তাকে একসাথে হয়ে ভোট দিচ্ছে যেদিন হিন্দুরা তাদের ধর্মের শক্তি বুঝবে সেদিন হিন্দুরা একসাথে ভোট দেবে মমতা বন্দ্যোপাধ্যায় উড়ে চলে যাবে অন্যদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার অভিযোগ করেছেন উত্তরপ্রদেশ সরকারের চরম অব্যবস্থার কারণে মহাকুম্ভ স্নানে গিয়ে দুর্ঘটনায় এতজন পুণ্যার্থীর প্রাণ গেল এত মানুষের মৃত্যুর দায় কে নেবে সেই প্রশ্ন তোলেন তিনি

ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রিপোর্ট জমা দেওয়ার জন্য রাজ্য সরকারকে আরও দু সপ্তাহ সময় দিয়েছে কলকাতা হাইকোর্ট দীর্ঘ আড়াই মাস সময় দেওয়া হলেও রাজ্য সরকার এই সংক্রান্ত রিপোর্ট দিতে কেন ব্যর্থ সেই প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ আজ ঘাটাল মাস্টার প্ল্যানের বাস্তবায়ন চেয়ে দায়ের হওয়া জনস্বার্থ মামলা শুনানি ছিল এর আগে গত দোসরা জানুয়ারি রাজ্য সরকার একটি রিপোর্ট জমা দিলেও প্রধান বিচারপতি সেটি দেখে অসন্তোষ প্রকাশ করেন আগামী বর্ষার আগে এ ব্যাপারে রাজ্য সরকারকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জন্যও বলেছিলেন তিনি স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে রাজ্য সরকার স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নে বদ্ধ পরিকর বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবারও জানিয়েছেন তিনি আজ নিউ টাউনে বেসরকারি একটি সংস্থার উদ্যোগে এক হাজার একশো একটি সুপার স্পেশালিটি হাসপাতালে শিলান্যাস করে বলেন গত কয়েক বছরে রাজ্য সরকার স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ নেওয়ায় স্বাস্থ্য পরিষেবা আরো উন্নত হয়েছে স্বাস্থ্য সাথী কার্ড প্রসঙ্গে মমতা বলেন আমাদের স্বাস্থ্য সাথী স্কিম প্রায় কোটি মানুষের সাথে যুক্ত স্বাস্থ্য সাথী স্কিমটা লেডি মেম্বার অব দ্য ফ্যামিলি তার নামে দেওয়া হয় যাতে তিনি সবার স্বাস্থ্য ইয়ারলি পাঁচ লাখ টাকা করে সরকারি এবং বেসরকারি হসপিটালে করতে পারেন দেয়ার ইজ নো রেস্ট্রিকশন যে তোমার একটা স্কুটি থাকলে তুমি পাবে না বা তোমার আড়াই লক্ষ টাকা ইনকাম বছরে থাকলে পাবে না না এটা নয় উল্লেখ্য রাজ্য সরকারের দেওয়া সাত দশমিক দুই ছয় একর জমির ওপর এই হাসপাতালটি তৈরির জন্য দেড় হাজার কোটি টাকা বিনিয়োগ করা হবে এবার রাজ্যে আলুর বাম্পার ফলনের প্রেক্ষিতে ছোট প্রান্তিক চাষীদের স্বার্থ রক্ষায় সরকার আগাম ব্যবস্থা নিচ্ছে হিমঘরগুলিতে জায়গা তাদের জন্য বরাদ্দ রাখতে হবে বলে কৃষি বিপণন দপ্তরের তরফে জানানো হয়েছে আগামী মার্চ পর্যন্ত ওই ব্যবস্থা থাকবে শতাংশ বিশে এদিকে জোড়া ঘূর্ণাবর্ত এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়ায় কলকাতা সহ বিভিন্ন জেলায় অকাল বর্ষণে আলু সহ বিভিন্ন ফসলের ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর আগামী রবিবার তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত পশ্চিম ও দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে আজ সকাল থেকে শহর ও শহরতলির আকাশ ছিল আংশিক মেঘলা বেলা এগারোটার পর কলকাতায় শুরু হয় তুমুল বৃষ্টি দুই চব্বিশ পরগনা হাওড়া হুগলি সহ বিভিন্ন জেলা থেকে ভারী বৃষ্টির খবর মিলেছে অসময়ের এই বৃষ্টিতে গরমের হাত থেকে অবশ্য কিছুটা স্বস্তি মিলেছে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিকের তুলনায় যা তিন ডিগ্রি নিচে এদিকে পুরুলিয়ার মানবাজারে আক্রো গ্রামে ইটভাটায় কাজ করতে যাওয়ার পথে বাজপুরে এক মহিলার মৃত্যু হয়েছে আহত আরও অন্তত চারজন পূর্ব বর্ধমানের বিভিন্ন জায়গায় আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় শিলাবৃষ্টির দরুন শস্য গোলার কৃষকদের মাথায় হাত পড়েছে বাঁকুড়ার বর্জরা সোনামুখী মানাচর সহ বিস্তীর্ণ এলাকায় আলু চাষিদের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে রাজিয়া চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার মূল বিষয়গুলি শেষ দিনে প্রবল প্রাকৃতিক দুর্যোগে কিছু জেলায় পরীক্ষার্থীরা বৃষ্টিতে ভিজে কেন্দ্রে দেরি করে পৌঁছনোয় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় সমস্যার মুখে পড়েন যাদবপুরের কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে মহাবেদন স্পোর্টিং আইএসএল ফুটবলে জামশেদপুর এফসি এর মুখোমুখি একটু আগে পাওয়া খবরে জানা গেছে জামশেদপুর একশো ন গোলে এগিয়ে শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার সামাজিক ক্ষেত্রকে অবহেলা না করে রাজ্যের পরিকাঠামো ও মানব সম্পদ উন্নয়নকে সামনে রেখে এবারে রাজ্য বাজেট তৈরি করা হয়েছে বলে অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন তিনি আজ বিধানসভায় দুদিনের বাজেট বিতর্কে শেষে জবাবি ভাষণ দিয়েছিলেন স্থানীয় সংবাদ শেষ হলো